রংপুরে মিঠাপুকুরে গরিব দুঃখীদের মাঝে ভিজিএফ চাল বিতরণ।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
আপনি কি যৌন, চর্ম, অর্শ, টনসিল, টিউমার, প্যারালাইস, হাঁপানি, বন্ধ্যত্ব, অর্শ, পিত্তপাথর, মূত্রপাথর, স্তন ক্যান্সার, জরায়ু ক্যান্সার, গনোরিয়া, স্বাস্থ্যহীনতা, জন্ডিস, জটিল ও কঠিন রোগে ভুগছেন? তাহলে আজই যোগাযোগ করুন মা হোমিও হলে। চিকিৎসা প্রদান করছেন ডাক্তার হাফেজ মাওলানা মোহাম্মদ মশিউর রহমান। বিশেষ দ্রষ্টব্য, এতিম ও অসহায় রোগীদের ফ্রি চিকিৎসা করা হয়। ঠিকানা সুন্দরপীর বাজার, চণ্ডীপুর ইউনিয়ন, পার্বতীপুর, দিনাজপুর। রংপুর জেলার মিঠাপুকুর উপজেলার ঐতিহ্যবাহী খোড়াগাছ ইউনিয়নে গরিব দুঃখীদের মাঝে ভিজিএফ চাল বিতরণ করা হয়েছে। জানা যায়, গত বুধবার জনপ্রতিনিধিগণ সরকারি সহযোগিতায় গরিব দুঃখীদের মাঝে দশ কেজি করে ভিজিএফ চাল বিতরণ করেন। এই চাল পেয়ে অভাবী ব্যক্তিরা অনেক আনন্দিত। জানা যায়, এ চাল বিতরণের ক্ষেত্রে দলমত নির্বিশেষে সকল প্রকার লোক, এমনকি মুসলমান ছাড়াও অন্যান্য ধর্মীয় লোকদেরকেও এই ভিজিএফ চাল বিতরণ করা হয়। তাতেই যেন সকল ধর্মীয় লোকের মধ্যে একটা আন্তরিকতা বৃদ্ধি পায়।
পবিত্র ঈদুল আজহাকে কেন্দ্র করে গরিব দুঃখীদের মাঝে VGF চাল বিতরণ।
S Rahman, news desk, M K television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
আপনি কি যৌন, চর্ম, অর্শ, টনসিল, টিউমার, প্যারালাইস, হাঁপানি, বন্ধ্যত্ব, অর্শ, পিত্তপাথর, মূত্রপাথর, স্তন ক্যান্সার, জরায়ু ক্যান্সার, গনোরিয়া, স্বাস্থ্যহীনতা, জন্ডিস, জটিল ও কঠিন রোগে ভুগছেন? তাহলে আজই যোগাযোগ করুন মা হোমিও হলে। চিকিৎসা প্রদান করছেন ডাক্তার হাফেজ মাওলানা মোহাম্মদ মশিউর রহমান। বিশেষ দ্রষ্টব্য, এতিম ও অসহায় রোগীদের ফ্রি চিকিৎসা করা হয়। ঠিকানা সুন্দরপীর বাজার, চণ্ডীপুর ইউনিয়ন, পার্বতীপুর, দিনাজপুর।